আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে জুলাই যোদ্ধারা সহ এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য রাজপথে আছি। যারা অবৈধ লকডাউন ডাক দিয়েছে জনমান জনগণের ক্ষতি করার জন্য, আমরা সেটাকে সর্বাত্মক ইনশাল্লাহ চেষ্টা করবো যেন কারো ক্ষতি না হয়। ইনশাল্লাহ আমরা সেইভাবে রাজপথে থাকবো আজকে সারাদিন ইনশাল্লাহ।
বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ হইতে লকডাউনের প্রতিরোধে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম উত্তর প্রান্তে মাদারি মাদারীপুর সরি জাতীয় বাইতুল মোকাররমের উত্তর প্রান্তে এখানে আমরা এখানে তারা প্রতিরোধ করার জন্য যা যা প্রয়োজনীয় তারা ব্যবস্থা করেছেন বাংলাদেশ জামাতে ইসলামের নেতাকর্মীরা।
আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে যাচ্ছি, কোন ষড়যন্ত্রে বাংলার মাটিতে বাস্তবায়িত হতে দেওয়া হবে না। দেশের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে এই আওয়ামী স্বৈরাচার হাসিনার সর্বোচ্চ ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা মানুষের স্বপ্ন বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ জানিয়ে আবার।
ধন্যবাদ সম্মানিত সাংবাদিকবৃন্দ। বছরে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকেই সর্বপ্রথম বাকশাল, এরপরে এরশাদের মতো একটা নিকৃষ্ট শাসন, এরপরে এসেছে গণতন্ত্র। গণতন্ত্রের নামে আমাদের বাংলাদেশটাকে বারবার দুর্নীতির চ্যাম্পিয়ন করা হয়েছিল। এরপরে আবার আঠাশ অক্টোবরের আপনার ফ্যাসিজমের প্রতিষ্ঠা হয়েছিল। সে ফ্যাসিজমের প্রতিষ্ঠার মাধ্যমে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একটানা ফ্যাসিস্টে রাষ্ট্র শাসন করেছিল। আমরা লক্ষ্য করেছি স্বাধীনতার এই চুয়ান্ন বছরে আমরা বাংলাদেশের মানুষ স্বস্তিতে শান্তিতে কখনোই থাকতে পারি নাই। এ না থাকার পিছনে একটি মাত্র কারণ, সেটি হলো আমাদের সংবিধান। আমাদের সংবিধানটা এমনভাবে, এমন নিকৃষ্ট কায়দায় আমাদের সংবিধানটা প্রতিষ্ঠিত করা হয়েছিল, যে সংবিধান আমাদের দেশে চোর বাটপার তৈরি করে, যে সংবিধান আমাদেরকে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে, যে সংবিধান আমাদেরকে বারবার ফ্যাসিস্ট তৈরি করে, আমরা সেই সংবিধানের বিরুদ্ধে আমরা যখন জুলাই যোদ্ধারা চব্বিশ ছত্রিশ জুলাই দেশ স্বাধীন করেছি, স্বাধীনের পরেই আমাদের বক্তব্য একটি ছিল, এ বাংলাদেশের সংবিধান পরিবর্তন করতে হবে। যে সংবিধান আমাদের দেশের মধ্যে অন্যায়, অশ্লীল, জুলুম, নির্যাতন প্রতিষ্ঠা করেছে, সেই অশ্লীলতার বিরুদ্ধে আমাদের এই সংবিধানটাকে পরিচ্ছন্ন করে নতুন একটি সংবিধানের মাধ্যমে আমাদের রাষ্ট্র পরিচালিত হবে। আমরা লক্ষ্য করেছি এই পরিচালনার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ছিল ফ্যাসিজম। সেই ফ্যাসিজমের আজকে বড় রায় আপনার সাবেক সন্ত্রাসী খুনি শেখ হাসিনা আজকে রায় রায় উপলক্ষে তারা আজকে বিভিন্ন জায়গায় সন্ত্রাস চালানোর জন্য উদ্যোগ গ্রহণ করেছিল। তাদের সেই উদ্যোগকে, তাদের সেই আগুন সন্ত্রাস সন্ত্রাসকে, তাদের সেই গাড়ি পোড়ানোর সন্ত্রাসকে মোকাবেলা করার জন্য আমরা তৌহিদি জনতা, আমরা চব্বিশের জুলাই যোদ্ধারা আজকে রাস্তায় একত্রিত হয়েছি। যেখানে এই লীগ পাবো সেখানে তাদেরকে পীড়া হবে, যেখানে সন্ত্রাসীদেরকে পাওয়া হবে সেখানে তাদেরকে প্রতিহত করা হবে। তাদেরকে প্রতিহত করে তাদেরকে প্রতিহত করে আমরা আইনের আওতায় তুলে দেবো, তাদেরকে আমরা আইনের আওতায় তুলে দেবো। আইনের আওতায় তুলে দিয়ে এই বাংলাদেশকে একটি সুষ্ঠু, সুন্দর, ফ্যাসিবাদ মুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত একটি রাষ্ট্র পরিণত করার জন্য আমাদের যা যা ভূমিকা রাখা দরকার আমরা মাঠে থেকে তা পালন করে আমরা বাসায় ফিরবো। ধন্যবাদ সকলকে।